আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই মাফ করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবে তখন মাফ নিবে কিভাবে মনে করেন এক ভাই আরেক ভাইকে বললো যে তুই চোর না এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে কাল কেয়ামতে মতে ওর হক না দিয়ে আপনি পুলসিরা পার হতে পারবেন না আল্লাহ আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সুখ হবে কত সুখ আপনাকে আমি একটা হাদিস থেকে খালি বলি এক মিনিট একটা শিং ছাগল ছাগলের শিং শিং আছে দুনিয়াতে একটা ছাগলকে গুদা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের বেচারা শিং ছিল না মানে একটা শিং ছাগল একটা শিংহীন ছাগলকে গুদা দিয়ে অন্যায় আল্লাহ বা কেয়ামত দিন ওই শিংহীন ছাগলকে শিং দিয়ে বলবেন তো গুদা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও বদলা নিয়ে নাও তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্য সত্য কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হওয়া কিভাবে মিটাবেন কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ওই যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালি না ফর্মালি এই যে মিশাই ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হলো ধরেন যে লাখ লাখ মানুষ খেয়েছে বেচা বেচার পেটে সমস্যা হয়ে গেল আপনি কিভাবে পার পাবেন কেউ আমাদের মাঠে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন বেচার আগে ওর হক ছিল পার পাবেন কিভাবে বেচারাও কিছু কিছুই করে নাই অতথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পার পাবেন কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলেন আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ হবে না কি করণীয় তাহলে ওই যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া এখন যে মেয়েটার মান সম্মান হানি করে ফেললেন যে মেয়েটার নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবেন কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন বাবা উচিত নাইগুলো মনে রাখবেন বড় বড় পরহেজগার গান দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেস গান মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে জাহান নামে যাবে মূল কথাটা আছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হওয়া এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবারকেও পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সৎকার করে দিবেন তো অবশ্যই ফার করে ফিরে আসেন আল্লাহ ফিরদান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাফে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেলে তাও দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে একটা কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা তাজা করণ করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগছে এই হচ্ছে অবস্থা আমাদের দিন কায়মের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরে দিন হয় না এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহ মানুষ যারা বাংলার মাটিতে আনাচে কানাচা আছে তাদের সংখ্যা নিতান্তমে তিন করতে পারি আল্লাহ বোঝার তো অসুবিধান করবো আস্তে আস্তে শক্ত নিউট্রলাইজেশন হয়ে গেল এটা একটু বোঝেন আপনাদের একটু একটু বোঝাই এক সময় ছেলেমেয়েরা একসাথে রিক্সায় চড়লে লজ্জাবো করতো এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়েছে নিউট্রাল তারপরে একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে কফি শপে বসবে রিক্সায় ঘুরবে বাইটা ওইটা করবে এখন তারপর একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর না নাই সরাসরি কাজ করতে চায় সরাসরি অন্যায় করতে চায় সরাসরি জেনা এখন সেই যুগ চললো তারপরে আবার পরকিয়াটা আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে একটা আমি এই যুগ চলল আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও চেনায় নাই মানুষকে যাদের কাছে কোরআন শুনার জ্ঞান ছিল হক যারা চিনত কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ পাকে হেফাজত করবে মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলামের কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম আপনি সেটা করতে হন পারবেন না যদি কেউ ব্যবচার করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে জানে নাই রজন করতে হয় কি করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো করে দেখবেন ওই অ্যারিস্টোটল যুগ যেটা ছিল ওই যুগেও সামাজিক ভাবে দেওয়া হতো সবাইকে দেখিয়ে দেওয়া হতো একটা ভালো পড়ে কেমন যদি চোরের হাটটা কাটে না সবাই দেখে ওই জীবনে কাজ করতে যাবে দশজন আল্লাহাক সেই বিধানটা রেখে দিয়েছেন আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোন সভ্যতা নাই যার মধ্যে আল্লাহাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু না নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাহ হ্যাঁ আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম মাহুল ইসলামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবাহ আলম নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিলেন রাসুল তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের ফিতরতগত একটা মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোন ইহা নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাহ নতুন করে এখানে নাজির করেন না প্রকাশ্য শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন ব্রিক রোমান সভ্যতার মতো এটা ছিল এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ করা সম্পর্ক করার কারণে এই শাস্তি দেওয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দেবে এটা বোঝার জন্য কিন্তু বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না খুব একটা কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে নিয়ে আল্লাহ পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পর্ব নাই তো আল্লাহ পাকের ঢাকায় কোনো পর্বা নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পর্ব নাই আল্লাহ পাকের পাকিস্তানের কোনো পর্ব নাই আল্লাহুর আলমিনের কোন দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পর্ব নাই আল্লাহ সুবাহ সুবাহ চাইলে ইসলাম ইয়েমেনে এ করতে পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়ায় করতে পারেন ওই আমেরিকায় করতে পারেন রাশিয়াতেও করতে পারেন খাতে ক্ষমতা আল্লাহ কোনো কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহর আদামিলের লস বলতে কিছু নাই আছে আল্লাহ পাকে কিছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি এই জন্য আমাদের মূল জায়গাটা জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামের খেলাফরটা কায়েম হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গা সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবী সাল আলী হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হাদিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বাইতুল মোকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ বাগের কোনো কিছু যায় না আপনি চেষ্টা করেন বা না করেন একজন ওরা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দার্শনিক ছিলাম তুমি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পড়ে আছে ধরেন একটা ফল পড়ে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছে একটা ফল দেখছেন ওর পোকা পড়ে গেছে মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহ তাসবি পাঠ করে সুফান আল্লাহ তো আল্লাহ পাক তো আমার নামাজের মুখে বেখি না আল্লাহ পাক তো আপনার নামাজের মুখে না আপনি পড়ছেন না আপনি হত ভাগা আসমান জমিনে সবাই আল্লাহ তাসবি পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তাজবি পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তাজবি তাহলে না করলে কোরআন তেলাওয়াত না করলে সলাৎ না পড়লে তাহাজ্জুদ গোসল না হলে হালাল না খাইলে আল্লাহ পাকের কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাআল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াকে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কী হবে ব্যবসার কী হবে আমার বাবণের কি হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহ দিন পালন করবো কিভাবে পরকালে না যাব আগে নিজের চিন্তা করে আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পেয়েতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্য চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার ভবিষ্যৎ আমাদের গো নাকি করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে আল্লাহকে ভুলে যাই নামাজ ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সনাতাদায় করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কোশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতি করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ করোনার জন্য যান দিতে প্রস্তুত কিন্তু পারবে না এটা করতে আর একটা চিন্তা আমরা বাদ দিব কোনো রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোনো রকম পার পাইলেই পার চিন্তা করি যে কোনো রকম যদি বাঁচতে পারি তাই হবে সাহাবাই কারণ এইভাবে চিন্তা করতেন না তবে এই না হিসাবে আমি এইভাবে চিন্তা করতেন না তবে তার জারিমাম আমাদের খোলাফায় রাশেদিন এই আইম মাতুল তারা এইভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহ বাক আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হলে বলছেন সুরা মুরকের মধ্যেও আছে কিন্তু যে ভালো খেয়ালী বেয়ারি হিমুল্সা ইং কলিদ আল্লাদি নাওজাম আর হায়াতে লিয়া ব্লু আকুম আইয়কুম আহসান ও আহমালা এই যে কথাটা বলছেন আল্লাহবাগ জীবন নৃত্য সৃষ্টি করেছেন আল্লাহবাক দেখতে চান লেহা ব্লু আকুম তোমাদেরকে পরীক্ষা করতে চান আইয়ুকুম তোমাদের মধ্যে কে আহসান আমালা আহ মালা আহসান কে সবচেয়ে ভালো কে আল্লাবাক দেখতে চান না যে গরু মুসলিমকে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে হজ করে হজ করে করে আমার এদিকে মানুষের হকল নষ্ট করে এইটা আল্লাহ দেখতে চান না আল্লাবাক দেখতে চান আমলের শ্রেষ্ঠ কে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই উমতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মহব্বত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ মালসম্পত সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহ আল্লাহবা আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কি করলেন আল্লাহবাক দেখবেন তো আল্লাহবাগ আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন আল্লাবাক দেখবেন আল্লাহ আল্লাহবাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন আল্লাহবাক দেখবেন আল্লাহ বাকে আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটা দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহ বাকে এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহ বাকে নিতে পারেন পৃথিবীতে নমরুদের নামকেও স্মরণ করে না এখন ফেরাউনের নামকেও স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে শরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাহ বলেছেন ওরা কথা হেলাক না কবিরা করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাব থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না রব্বানা আবসুরনা ওয়াসমি'না ফাররিজনা না'মাল সালিহান ইন্নামুনকুন তারে কথা বলেন রব্বানা হে আমাদের রব অবসর না আমরা দেখেছি মানে পরকালাম আমরা দেখা হয়ে গেছে আমরা দেখেছি কোন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দেখেছি আমরা ওয়া সামি'না শুনলাম মানে যা আপনি বলেছেন আমরা শুনেছি এখন শুনেছি দেখেছি ফারজি'না আমাদেরকে একটু কাইন্ডলি ফিরিয়ে দেন দুনিয়াতে না আমাল সলিহান ওই যে বলছি আমল সলিহ করে আবার ফিরে আসব গিন্না মুকিনুন আমাদের কি হয়ে গেছে কে বলছে না যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ আযাবে গজবে আল্লাহ বিরোধী তাই তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই লড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার স্বভাবায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার স্বভাবায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাহ ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার শোভা পায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু হলে হাসপাশ উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কিরণ তেলাওয়াত নামাজ আমরা নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতে আল্লাহ এত বড় আলেন আল্লাবাক তাকে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাবাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার করি না কত মানুষ হয়ে পড়ে ওই করতেছে কত পঙ্গু আছে মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না ভাই নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাপাকে নেয়ামত গুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ শুরু দুহা এটাই বলছেন শুধু দুহা শেষে আল্লাহ এটা বলছেন ألم <سؤال> يجدك يتيما فأوى ثم كان يتيما وسط عيني عصر دَيْنِي ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث তুমি আল্লাহ পাকের যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন এগুলো বর্ণনা তাহলে কিসের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন আল্লাহর শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী ধরেই মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জায়গা দেয় না সেই মানুষ বলছে যে পর্দা এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রোপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধে করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে আল্লাহ আল্লাহাক আমাদের সঙ্গে কথা বলো বোঝার তো ফিরদান আল্লাহাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমার করে তো দান করেন যা বলি তার উপর আমার সোনা অনুযায়ী আমার করা তৌফিক দান আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বাড়াবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতা টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে গো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দিদামত করত যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুত ঘরে ঘরে والله আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে সেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম থাক হাল থাক পরোয়া করতে চায় না এখনটা অনেক গার্ডিয়ান পিতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারাবে পরোয়া করতে চায় না করলেই হইল ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হালাল পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরোক্টাই হারামিকটা কি মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিক একটা ব্যাপার যে আমার হালাল রিজিক্ট ছাড়া এবারও কেবল হবে না দোয়াও কেবল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ সামনে খাবার আসলো তিনি তারাহুরার মধ্যে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞেস করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেয় টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি টাংটি বিক্রি করে আছে না তখন গেলে শিখ গেলে কি কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মুহাম্মদ সাল্লাম তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মাঠে তো বেচারের আমার নামে কোনো পাপ নাই হিসেবাব নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আমার এই পাশে দাগ দেখে দেখে বলে যে দুইটা তো সেটি কেটে গেল এভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম ইজের কসম শির হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহর নামে এ বললাম যে ভাই কেমন আছেন তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অতপর আপনাদের দোয়ায় ভালো আছে কথা বলা উচিত বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা

তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছে আমরা কি তাদের বড় হয়ে গেছে এভাবে মানুষ শিখ করছে তারপরে জবাই কুরবানি কার করতে হয় তো মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কুরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মরা টোনা যে করবে সেও মশলেক যে ওখানে গিয়ে ধন্যা দেয় সেও মশলেক হ্যাঁ যে করবে সে তো হয়ে গেছেই আর যে গিয়ে ধন্য দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হারিস থেকে চিকিৎসা করতে পারবেন বরং কোরআন সুন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা অত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে অনি ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার করিলেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াত আল্লাহ কুরসি পড়বেন আয়াত করসি কুরসি কনসুরা কনসুরা আছে এটা সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আল কুরসি আর পড়বেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষে তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক নাস ইখলাস কাফেরুন সুরা ফালাক নাস ইখলাস কাফেরুন পড়বেন সুরা জিনের প্রথম দশ কোন সুরা সুরা জিনের প্রথম পারলে পুরা সুরা ইয়াসিন সফাত এর প্রথম দশ আয়াত এর সাথে সুরা কাহাফের প্রথম দশ আয়াত তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরফ এই তিনটা সুরায় জাদু বান টোনার এগুলোর বিরুদ্ধে কিছু আয়াত আছে